হ্যাঁ জানি বন্ধুরা, তোমরা এটা দেখে হয়তো অনেক অবাক হয়ে যাচ্ছ যে হঠাৎ করে কি ব্যাপার, দিদিভাই এই যে বোঁদে করা দেখাচ্ছে। মানে এই ভিডিওটা জানো তো অনেক দিনকার আগের, ভিডিওটা তো পোস্ট করাই হয়নি। তো আমাদের তো বিপত্তারিণী পুজোর মানে শীতল তৈরি করা হয়েছিল, তো তার জন্য এখানে বোঁদে হবে বলে মিস্ত্রি ডেকে আর কি তৈরি করানো হচ্ছিল। তো বোঁদের জন্য কীরকম করে কি করে আর কি বেসনটা, তো সেটা আমিও জানি না, তোমরা জানি না, সবাই জানো নাকি। তো ওই জন্য ভিডিও করেই রেখেছিলাম যে আমারও একটু শেখা হয়ে যাবে আর ভিডিও পোস্ট করব, সবাই দেখবে, তোমরাও আশা করি তোমাদের দেখতেও ভালো লাগবে। বিপত্তারিণী কবে গেছে বলো তো? আষাঢ় মাসে, আর এখন আশ্বিন মাস, এখন ভিডিওটা পোস্ট করছি। মানে বুঝতে পারছো আমি কতটা কুঁড়ে হয়ে গেছি, মানে কি বলবো, এডিট করতে যে আমার কি কষ্ট লাগে জানি না। মানে এডিট করাটা হয়তো 2 মিনিটের কাজ কি 1 মিনিটের কাজ, কিন্তু কি জানো তো, এই যে করব করছি এইরকম একটা ব্যাপার হয়ে গেছে আমার মনের মধ্যে যে ঠিক আছে কালকে করব, আজ বিকেলে করব, সকালে করব, এই করতে থাকি। এরকম করতে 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 এই দেখো কত দিন দের পরে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই যে ভিডিওটা। আর ফোনে সব মানে গ্যালারি তো মনে করে হ্যাং করবে না, চারিদিকে ভিডিও করে আর রেখে দিয়েছি, এডিট করে তো পোস্ট করা হয়নি। আর তো দেখো আমাদের পেছনের ঘরে এই যে বিউটি পার্লার ভাড়া নিয়েছিল জানো তো, তো ওদের বিউটি পার্লারটা সেরকমভাবে চলছিল না বলে ওরা মানে উঠে গেছে আর কি, তো পার্লার আর নেই, অন্য জায়গায় হয়তো করবে নাকি জানি না, এখন আপাতত তো উঠে গেছে। তো দেখো এখানে তো বোঁদেও ভাজছে, আর এই যে দেখো আমার ছেলে, ওর কাণ্ডটা দেখো, ও কি করছে, রসটা তো তৈরি করাই ছিল, তার মধ্যে বোঁদেটা ভেজে দেওয়া হচ্ছে বেসনে, মানে বেসনের যে বোঁদে বোঁদের মতো যেটা ভাজছে আর কি, তো সেটাও রসের মধ্যে ভালো করে খুন্তিতে করে ডুবিয়ে নিচ্ছে। ওকে বললো আর কি মিস্ত্রি যে এটা কর দেখি তুই পারিস কিনা, তো দেখছি ভালোই পারছে। তো দেখো এখানে তো লাড্ডু করা হবে, চিনির লাড্ডু, তো তার জন্য তো বেসন মানে মাখা তো থাকে ছিল না, তো বোঁদের জন্য তো পাতলা করে বেসন মাখতে হয়, ওই জন্য এই জায়গাটাতে আগে বোঁদের জন্য বেসনটা পাতলা করে মেখে নিয়েছিল। আর এই যে লাড্ডুর জন্য যে বেসনটা মাখা হবে সেটা একটু মানে সে আটা যেরকমভাবে আমরা মাখি না, মানে অতটাও শক্ত নয়, আর তার থেকে একটুখানি নরম, তো তাহলে ভালো করে আর কি সে চোনা যেটা হয় ওই চোনার লাড্ডু হবে। তো বেসনটা একটুখানি কালার দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে, এর মধ্যে কিছুই দিল না কিন্তু, না কোনো খাবার সোডা দিল না নুন দিল, কিচ্ছু দেয়নি, শুধুমাত্র বেসন আর একটুখানি মানে কালার আর কি, যাতে বোঁদেটা হলুদ হলুদ দেখতে বেশ ভালো লাগে। তো আমার তো এইসব তৈরি করা দেখতে এত ভালো লাগে যে কি বলবো। আমি তো সকালে দোকানে এসেছি, আর দোকানে দেখছি সামনের দিকে সেরকম একটা খদ্দের ছিল না, তো তার জন্য পেছনে চলে এসেছি এই যে এইসব দেখার জন্য। আমার তো খুব ভালো লাগে, আর আমি বাড়িতে একটুখানি মানে নিজেদের খাবার জন্য না তৈরি করতে এসব খুব ভালোবাসি, যদি আমার শেখা হয়ে যায় তাহলে নিজেদের খাবারটা একটুখানি মাঝে মধ্যে ট্রাই করা যেতেই পারে, কি বলো তোমরা? তো যাই হোক, এটা তো দেখার পরে আমি একদিন ট্রাই করেও ছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে বললাম আমার এডিটের কষ্ট, আর ভিডিওটাও সেদিন আর কি করা হয়নি। অল্পখানি একটু বেসন নিয়ে মানে বাড়িতেই সে স্যাও ভাজা, ঝুরি ভাজা, যে যা বলো আর কি, তো সেইটা করেছিলাম, বেশ ভালো হয়েছিল কিন্তু, সত্যি বলছি। আর যদি তোমরা বলো যে কিভাবে এটা মানে যেটা দিয়ে এটা টানে আর কি, যে সরু সরু যে তেলের মধ্যে পড়ে, তো ওটাও তো আমাদের কেনা হয়েই গেছে জানো তো। প্রথম তো কেনার ছিল না, ওটা মিস্ত্রি নিয়ে এসেছিলো সমস্ত কিছু। আর এরপরে আমরা একদিন বাজারে গিয়ে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, মানে যা যা সরঞ্জাম লাগে আর কি, বুঝেছো তো? তাহলে কি হলো, আমরাও করতে পারলাম নিজেরা, আর কোনো অসুবিধা হলো না। এই যে দেখো এই জিনিসটা, এই যে এরকমভাবে চিপে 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 দিচ্ছে দেখো, আর নিচে তেলের মধ্যে কত সুন্দর পড়ে যাচ্ছে। এটাই যদি একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো এই সমস্ত দিয়ে মেখে করতো না, তাহলেই তো হয়ে যেত সেও ভাজা, ঝুরি ভাজা, মানে যে যেটা বলবে আর কি। তো দেখো এটা এবারে না মিষ্টির রস করে আর এই যে চনাগুলো দিয়ে দেবে, তারপরে ভালো করে হাতে মেখে আর লাড্ডু পাকিয়ে নিলেই রেডি চিনির লাড্ডু, বুঝেছো তো? আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আশায় রইলাম তোমাদের কমেন্টের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।